কিভাবে ইনস্টাগ্রাম ভিডিওতে থাম্বনেইল অ্যাড করবেন সেটা কিন্তু অনেকে জানে না, বা অনেকে জানে ফেসবুক ইউটিউবের মতো, ঠিক আছে। তো অনেকে কিন্তু ইনস্টাগ্রাম ভিডিও থাম্বনেইল অ্যাড করা যায় সেটা কিন্তু জানে না। তো সেক্ষেত্রে কিন্তু সে থাম্বনেইল অ্যাড না করে ভিডিওগুলো আপলোড করে দেয়। তো আপনারা যদি ইনস্টাগ্রাম ভিডিওতে থাম্বনেইল অ্যাড করতে চান তো সেটা কীভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন শুরু করি। তো সেই জন্য চলে যাবেন হচ্ছে গিয়ে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে। ভিডিও আপলোড করার সময় কিন্তু চাইলে খুব সহজে থাম্বনেইল সেট করে নিতে পারবেন। তো এখন আমি ভিডিও একটা ভিডিও আপলোড করব এবং আপনাদেরকে দেখাবো যে কীভাবে থাম্বনেইলটা সেট করতে হয়। তো সেই জন্য প্লাস এখানে চলে যাব। তারপর হচ্ছে গিয়ে যে ভিডিওটা ছাড়তে চান বা থাম্বনেইল অ্যাড করতে চান সেই ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি সেই ভিডিওটাতে ক্লিক দিয়ে দিলাম। তারপর এখান থেকে উপরে নেক্সট অপশন আছে, এখানে একটা ক্লিক করব। তারপর সেই কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু এই জায়গায় চলে আসছে। ভিডিওটা নিয়ে নেওয়ার পরে দেখতে পারবেন এখানে এডিট কভার বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে অ্যাড ফ্রম ক্যামেরা রোল এখানে চলে যাবেন। তারপর হচ্ছে আপনার গ্যালারিতে চলে যাবে। তো এখান থেকে আপনি আপনার থাম্বনেইলটা দিয়ে দিবেন। তারপর উপরে দেখতে পারবেন ডান বলে একটা অপশন আছে, ডানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার টাইটেলটা বা ডিসক্রিপশন যেটাই বলুন, আপনার ভিডিওতে যে টাইটেলটা দিতে চান সেটা দিয়ে দিবেন। তো এখান থেকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা যদি এই ভিডিওটা সেম ভিডিওটাই আপনি স্টোরি হিসেবে ছাড়তে চান তাহলে এটা অন রাখবেন, আর যদি না ছাড়তে চান তাহলে এটা অফ রাখবেন, ঠিক আছে। তো আমি যেহেতু ছাড়তে চাই তো সেজন্য কিন্তু এখানে অন করে দিলাম। আর আপনারা যদি এখান থেকে সরাসরি ফেসবুকটা অ্যাড করে রাখেন এই জায়গায়, তাহলে কিন্তু একসাথে ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুই জায়গায় কিন্তু একবারই অ্যাড করতে পারবেন। এখানে আমার থাম্বনেইল অ্যাড হয়ে গেছে। তো এখানে আমি ভিডিও টাইটেলটা দিয়ে মানে ভিডিওটা আপলোড করে দিব। তো সেই জন্য নিচে দেখতে পারবেন শেয়ার বলে একটা অপশন আছে, এই শেয়ারে ক্লিক করব। তারপরে এই যে আমার ভিডিওটা আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে আমার ভিডিওটা কত পার্সেন্ট আপলোড হয়েছে সেটা কিন্তু এই যে উপর দেখতে পাচ্ছেন। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ভিডিওতে থাম্বনেইল অ্যাড করতে পারবেন। সেটা যারা জানতেন না আশা করি জেনে নিয়েছেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।